শ্যামাপূজা উপলক্ষে পিরোজপুরের কালিগঙ্গা নদীতে ১ কিলোমিটার দৈর্ঘ্য ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হয়েছে। শাঁখারীকাঠি সর্বজনীন শ্রী শ্রী কালী মন্দিরের আয়োজনে কালীগঙ্গা নদীতে শাঁখারীকাঠি বাজারের পাশ থেকে ১ কিলোমিটার নৌকাবাইচ দেখতে উৎসবমুখর পরিবেশে কয়েক হাজার লোক নদীর দুপাশে ভিড় জমায়। শ্যামাপূজা উপলক্ষে গ্রামীণ ঐতিহ্য নৌকাবাইচ দেখতে বিভিন্ন গ্রাম থেকে কয়েক হাজার দর্শনার্থী কালীগঙ্গা নদীতে ট্রলার নিয়ে ভ্রমণ করেন এবং নদীর দুই পাশে ভিড় জমান।
বাইশা ছোট্ট কইয়া কোনোদিনও আমরা দেখি নাই, এবার আমরা দেখলাম, এটা আমাকে মনে খুব ভালো লাগলো। পূজা পার্বণ সবকিছু আমাকে এবার ভালো লাগলো।
সুন্দর একটি আয়োজন, বিভিন্ন স্থান থেকে আজকে এখানে এসে এই সুন্দর আয়োজনটি উপভোগ করছে। নৌকা বাইচ একটি সুন্দর আয়োজন, মনোমুগ্ধকর।
নৌকাবাইচ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম খান। আরও উপস্থিত ছিলেন নাজিরপুর উপজেলার বিএনপি সদস্য সচিব আবু হাসান খান, পিরোজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক SM shepherd, Shankharikathi সর্বজনীন শ্রী শ্রী কালী মন্দিরের সভাপতি অনুপ কুমার মণ্ডল, সাধারণ সম্পাদক গৌতম হালদার, শাঁখারীকাঠি ইউনিয়নের বিএনপি সভাপতি SM Rezaul Karim, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম খান।
মানে বাংলাদেশের একটা প্রাচীন ঐতিহ্য, সেটা হচ্ছে হলো নৌকা বাইচ, হাডুডু, এই ঘোড়া দৌড়, বিভিন্ন প্রাচীনকালের সেই আমাদের দেশের একটা রীতি ছিল। আমরা এই অঞ্চলে আমাদের ছোটবেলায় আমরা নাজিরপুর সদরেও অনেক এই নৌকা বাইচ দেখেছি, হাডুডু খেলা দেখেছি, ঘোড়ার দৌড় দেখেছি। তো বিগত দিনে আসলে বাংলাদেশের এই ধরনের আমাদের যে রীতিনীতি, আমাদের যে ঐতিহ্য, এগুলো আসলে ছিল না। বর্তমানে মানুষ একটা দেশের একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হওয়ার কারণে এই বিষয়গুলো আস্তে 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 সমাজে কিন্তু আবার পুনরায় চলে এসেছে। এ কারণে আমরা এই আয়োজনে উৎসাহ দিয়েছি।
এই অনুষ্ঠানটি বাংলাদেশের ঐতিহ্যের একটি অংশ। বিগত দিনে নদী খাল এগুলো ছিল, এ কারণে এই নৌকাবাইচ প্রতিযোগিতা বা এই জাতীয় আনন্দ অনুষ্ঠান অহরহ হতো। এখন বিভিন্ন সামাজিক এবং পরিবেশগত সীমাবদ্ধতার কারণে অনুষ্ঠানগুলো এখন আর খুব বেশি আয়োজন করা হয় না।
নৌকাবাইচ অনুষ্ঠানে ৮টি বাইচের নৌকা অংশগ্রহণ করেন। পাশাপাশি শতাধিক ট্রলার ও নৌকা নিয়ে কয়েক শত দর্শনার্থী নদীতে বাইচের নৌকার সাথে অংশগ্রহণ করেন।